আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা ডিটাচেবল তিনটা প্যাটার্নের ল্যাপটপ দেখাবো। এখানে দুইটা ল্যাপটপ আছে এইচপি ব্র্যান্ডের, যেটা দুইটা ভেরিয়েন্ট থাকবে। তার পাশাপাশি থাকবে Lenovo ThinkPad X1 Tab। তো আমাদের মূল টার্গেট থাকবে হচ্ছে Lenovo ThinkPad X1 Tab। আপনাদের যদি কারো এইচপিও পছন্দ হয়, সেটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। শুধু এখানে যে তিনটা ল্যাপটপ আমরা দেখাচ্ছি, শুধু এই তিনটাই না, এর বাইরেও আমাদের কাছে Microsoft Surface Pro collection, Lenovo ThinkPad collection, এইচপির Elite X2, G4, G8 collection, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। তো আপনাদের যদি পুরো ডিটেলস জানতে হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কি কি ট্যাব আপনাদের কাছে আছে। আজকের ভিডিওতে আমরা এই তিনটা নিয়ে বেসিক কিছু ইনফরমেশন আলোচনা করব, জানতে পারবেন প্রাইস সহকারে ডিটেলস ইনফরমেশন। এই ডিভাইসগুলোকে একই সাথে আপনারা ট্যাব এবং ল্যাপটপ দুই মোডে ইউজ করতে পারবেন। যেমন আমি এটার কিবোর্ডটা খুলে ফেললাম, এটার সাথে ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে এই কিবোর্ডটা এই ট্যাবের সাথে অ্যাটাচ করা। এটা খুবই স্ট্রং একটা টেকনোলজি, যেটা সহজে খুলে যাবে না। অনেকের মনে হতে পারে আসলে এটা নড়াচড়া করলে মনে হয় খুলে যাবে, এরকম কোনো অপশন নাই। খুবই স্ট্রং একটা টেকনোলজির মাধ্যমে এই ট্যাবের সাথে কিবোর্ডটা অ্যাটাচ করা থাকে। যখন অ্যাটাচ করা থাকবে, তখন এটাকে আপনারা লাইক ল্যাপটপের মতো ইউজ করতে পারবেন। আর যদি কেউ উইন্ডোজ ট্যাবের মতো ইউজ করতে চান, এটাকে খুলে ফেলে যে কোনোভাবে ভিউ অ্যাঙ্গেল করে আপনারা চাইলে ট্যাব আকার ইউজ করতে পারবেন। Online video meeting, video conference, বিভিন্ন জায়গায় প্রোডাক্টটা আনা নেওয়া করে ট্রাভেল করে ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো কমফোর্টেবল হয়ে থাকে। আর স্পেশালিটি হচ্ছে টাইপ সি চার্জিং হওয়াতে চাইলে মোবাইলের চার্জার দিয়েও আপনারা এই ডিভাইসটাকে চার্জ দিতে পারবেন। তো আসুন, আমরা এই প্রোডাক্টের কনফিগারেশনটা জেনে নেই, কি কনফিগারেশন আছে এবং এই প্রোডাক্টটা দিয়ে অ্যাকচুয়ালি আপনারা কি কি টাইপের কাজ করতে পারবেন। তো এই কনফিগারেশনের দেখার আগে আমরা প্রোডাক্টের মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে আমাদের শপে আসার আগে বা প্রোডাক্টগুলো কেনার আগে মডেলটা গুগলে সার্চ করে একটা রিভিউ জেনে নিতে পারেন যে প্রোডাক্টগুলো আসলে কেমন। তো এখানে মডেলটা ওইভাবে বোঝা যাচ্ছে না, এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে X1 tab. এখানে মেনশন করা আছে Lenovo ThinkPad X1 Tab Gen 3, যদিও আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, আপনারা শপে এসে দেখে নিতে পারবেন। আসুন, এই প্রোডাক্টটার আমরা কনফিগারেশনটা দেখে নেই, কি কনফিগারেশন আছে। কনফিগারেশন হিসেবে আছে Core i5 এর 8 generation processor, 8350U হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ থেকে turbo boost technology 4 point something, 4 core 8 thread এই প্রসেসরের total 7 MB cache memory. RAM হিসেবে আছে 8 জিবি র্যাম, যেটা DDR4 এর, এবং এসএসডি হিসেবে আছে 256 GB M.2 NVMe Gen 4 এর এসএসডি, যেটা স্যামসাং ব্র্যান্ডের। র্যামটা আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, তবে আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হচ্ছে ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই আছে এবং গ্রাফিক্স ইন্টেলের UHD 620, 4 GB capacity share graphics আছে। এই হচ্ছে এই ট্যাবের এক্স্যাক্টলি কনফিগারেশন। ট্যাবের চারপাশে মোটামুটি বেজেল আছে, যেটা ট্যাবটা ধরে কাজ করার জন্য কমফোর্টেবল হয়। অ্যাক্সিডেন্টালি টাচ হওয়ার কোনো পসিবিলিটি নাই, কারণ প্রোডাক্টটা ধরার জন্য যথেষ্ট পরিমাণে স্পেস আছে। এখানে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, Face ID camera, web camera এবং এই ট্যাবের ব্যাক সাইডেও একটা ক্যামেরা আছে। যারা সোশ্যাল মিডিয়ায় প্রোডাক্ট আপলোড করে ডিজিটাল মার্কেটিং করেন, তাদের জন্য ক্যামেরাটা কমফোর্টেবল হয়ে থাকে। অনেকেই ডিজিটাল মার্কেটিং করেন বা সোশ্যাল মিডিয়ায় ছোটখাটো পেজ আছে, এই ক্যামেরাটা মোটামুটি ভালো রেজলিউশনের। এখান থেকে ছবি তুলে আপনারা সরাসরি আপনাদের ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবেন। এখানে দুইটা স্পিকার আছে, যেটা ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম এবং এটার সাথে কিবোর্ড যখন আপনারা ডিটাচ করে ফেলবেন, তখন ভার্চুয়ালি কিন্তু এর একটা কিবোর্ড পেয়ে যাবেন। সেই কিবোর্ডটা এমার্জেন্সি ভাবে আপনারা কাজ করে নিতে পারবেন, টাচ কিবোর্ড। তো এটা যখন আপনারা রোটেট করবেন ট্যাব আকারে, এর ডিসপ্লের যে ব্যাকগ্রাউন্ড সেটাও কিন্তু অটোমেটিক্যালি রোটেট হয়ে যাবে। আমরা যদি একটু ব্যাক সাইডে দেখি, এটা হচ্ছে ল্যাপটপের মেমোরি কার্ড ইউজ করার সুযোগ আছে এবং এই ট্যাবের যদি কখনো ব্যাটারি নষ্ট হয় বা ব্যাটারি ব্যাকআপ দেয় না, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি চেঞ্জ করা যাবে। মাইক্রোসফট সারফেসের মতো আরো বিভিন্ন প্রোডাক্ট আছে যে ব্যাটারি সহজে চেঞ্জ করা যায় না, এসএসডি চেঞ্জ করা যায় না, বাট এই প্রোডাক্টের ব্যাটারি এবং এসএসডি দুইটাই আপনারা চেঞ্জ করতে পারবেন। সেই দিক থেকে এটার একটা ভালো অপরচুনিটি আমি বলবো। এই প্রোডাক্টটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, খুবই স্ট্রং এবং শক্তপোক্ত। আমরা যদি একটু কিবোর্ড প্যাটার্নটা দেখি, কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, খুবই সুন্দর একটা কিবোর্ড। এটা কিন্তু একটা অরিজিনাল কিবোর্ড এবং এই কিবোর্ডটা ব্যাকলিট সহকারে পাবেন, জয়স্টিক আছে, রাতের বেলা কাজ করার জন্য কিবোর্ডটা কমফোর্টেবল হয়। আর এই ডিভাইসটা স্পেশালি যারা ক্যারি করেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করেন, তাদের জন্য খুবই কমফোর্টেবল। লিমিটেড কিছু পোর্ট ফ্যাসিলিটি, যেমন দুইটা Type C Thunderbolt multi functional port, যেটা দিয়ে পাওয়ার ডেলিভারি করে, একই সাথে ল্যাপটপটা চার্জ দেওয়া হয়, সিম কার্ডের স্লট, হেডফোনের জ্যাক এবং অপোজিট পাশে হচ্ছে ভলিউম আপ অ্যান্ড ডাউন এবং পাওয়ার বাটন। তো 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে IT valley shop থেকে এই প্রোডাক্টটা একদম অফার প্রাইসে মাত্র 42,500 টাকায় পারচেস করতে পারবেন। আসা যাক এই ল্যাপটপটা দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন। ল্যাপটপটা দিয়ে ডিজিটাল ড্রয়িং, স্টাইলাস ইউজ করতে পারবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট অফিসিয়ালি কাজ করতে পারবেন, ছোটখাটো graphics design, Photoshop, freelancing, outsourcing এই জাতীয় কাজ একদম স্মুথলি করা সম্ভব। তো শপ ভিজিট করে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর কেউ যদি কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পাশাপাশি দুইটা এইচপি রেখেছি। এইচপি দুইটা সম্পর্কে যদি একটু ডিটেলস জানি, এটা হচ্ছে এইচপির এলিট X2। এটার কনফিগারেশন হিসাবে আছে Core i5 এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD। এটা আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, ব্যাটারি কখনো যদি নষ্ট হয় সেটাও চেঞ্জ করতে পারবেন। বাট এটার ডিসপ্লেটা হচ্ছে গ্লোসি টাইপ এবং 3K resolution. এখানেও ফেস আইডি ক্যামেরা আছে, ওয়েব ক্যামেরা আছে, ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটাও অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এর পাশাপাশি আমরা আরো একটা ট্যাব রেখেছি, সেটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন এবং এটা হচ্ছে 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। এটা আবার 13.3 ইঞ্চি ডিসপ্লে, যেটা এফএইচডি রেজুলেশন। এটার কিবোর্ডটা হচ্ছে metallic build, Face ID camera, web camera, backlit keyboard। এটাও সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, টাইপ সি চার্জিং আছে, আপনারা দ্রুত চার্জ দিতে পারবেন। তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটার দাম আরো ডিটেলস জানতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আসা যাক এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা কি কি গিফট আইটেম পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলোর সাথে আমরা একটা ব্যাগ দিব। টোটাল ব্যাগটা হচ্ছে ক্যারি করার জন্য কমফোর্টেবল একটা ব্যাক প্যাক IT ভ্যালির পক্ষ থেকে, এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার পাবেন। তার সাথে পাবেন এই কিবোর্ডগুলা, দেখতে পাচ্ছেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই কিবোর্ডটা টোটাল আমাদের কাছে 8টা কালারের আছে। এটা হচ্ছে Bluetooth connectivity rechargeable keyboard mouse 2 in 1 combo pack, সিনোমো ব্র্যান্ডের। এইটা আমাদের ওয়েবসাইটে আপলোড করা আছে। এটার প্রাইস হচ্ছে 1100 টাকা। আপনারা যদি কেউ ইন্ডিভিজুয়ালি পারচেস করতে চান সেটাও সম্ভব। তো এই প্রোডাক্টটা টোটালি আমরা আমাদের এই ট্যাবের সাথে গিফট আকারে পাবেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে যেইভাবেই পারচেস করেন না কেন আপনারা এই প্রোডাক্টটা টোটালি গিফট আকারে পাবেন। আর কেউ যদি পারচেস করতে চান কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে চলে আসতে পারেন আমাদের শপে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে এরকম নতুন কোনো ডিভাইস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।